আচ্ছা, দুই হাজার আঠারো সালে যখন তোমার সাথে আমার বিয়ে হয়ে গেল, তখন আমি কিন্তু কোনো কর্ম জানতাম না বা আমার কোনো কর্ম ছিল না।
হ্যাঁ।
আমি টুকটাক কাজ করতাম, যখন যে কাজ পাইতাম সেটাই করতাম, কিন্তু সেই টাকা দিয়ে আমাদের চলতোই না। তখন তোমার এরকম মনে হয় নাই যে কার সাথে আমার বিয়ে হইল বা এইভাবে কতদিন চলবো বা আমাকে সে শখের কোনো জিনিস দিতে পারবে না? তখন কি তোমার একবারও মনে হয় নাই যে আমি তোমার সংসার থেকে চলে যাব?
আচ্ছা, সেটাই যদি মনে করলাম মানে তাহলে আমি দর্জির কাজ করে সংসারের জন্য এত কিছু করতাম না, দর্জির কাজ করে সংসার চালাইতাম না, তারপর গার্মেন্টস চাকরি করতাম না, এত পরিশ্রম করতাম না। এমনও দিন গেছে, তখন যদি ফালাই আসতাম, আসলে কিন্তু আসতে পারতাম। আমি একটা কথাই মাথায় রাখছি যে হয়তোবা আমার এখন দুঃখ কষ্ট হইতেছে, একদিন ভালো সময় আসবে। এখন কি আমার ভালো সময় না?
অবশ্যই। আর আরো একটা কথা বলি, যখন তুমি মানে ঢাকায় গেলা, আমাকে সাথে নিয়ে ঢাকা গেলা, বা তুমি আমি চলে গেলাম ঢাকায়, যাওয়ার পরে যখন আমাদের চাকরি হইল, তখন কি কষ্ট করা হয়েছে বলো তো?
তখন কষ্ট করছি, আহ, তখন কষ্ট করা হয়েছে। পুরো পৌষ মাস মাঘ মাস শীতের ভিতরে একটা খাতা গায়ে দিছি আর একটা খাতা নিচে পারছি, পাকা ফ্লোর, কোনো চৌকি বা তোষক কিছু ছিল না। আর পুরো চার মাস বালিশ ছাড়া ঘুম পারছি। পরে পাশে একটা রুমের আপা ছিল, শরীয়তপুরের আপা, সে আমার রুমে আসছিল একটা দরকারে, আসার পরে দেখে যে আমাদের এই পরিস্থিতি। পরে তখন সে একটা কম্বল দিছিল গায়ে দেওয়ার জন্য, যে ভাবি আপনি এই কম্বলটা গায়ে দেন, এত কষ্ট করেন তা তো কখনো বলেন নাই। তখন
কিন্তু আসলে আমরা বলতে পারি না একটা কারণে, আমরা আসলে শরমে লজ্জার কারণে কাউকে কোনো কিছু বলতে পারি নাই বা কারো কাছে কোনো কিছু চাইতেও পারি নাই পরিস্থিতির শিকারে।
মধ্যবিত্তরা এমন একটা পর্যায়ে দাঁড়ায়, না পারে চায়ে খাইতে, না পারে বা ভিক্ষা করে খাইতে, এমন একটা ইয়ে আছে,
আমাদের এরকমই হয়েছিল।
এরকম হয়েছিল।
তারপরে আরো একটা হিস্টোরি আছে, সেটা তো বললা না। বালিশ ছাড়া ঘুমাইছো।
ও বালিশ ছাড়া ঘুমাইছি। আর তারপর আমার ননদে চাচা শ্বশুরের মেয়ে কয়েকটা, দুইটা পাতিল দুইটা পাতিল দুইটা প্লেট, একটা গ্লাস, একটা বালতি দিছিল। সেই জিনিসগুলো আমি দীর্ঘ পাঁচ বছর ব্যবহার করছি, করার পরে সেই সেগুলো আবার তারা পরে ফেরত নিছে পাঁচ বছর পরে। খুবই কষ্ট, বুঝছেন।
তখনও কি তোমার একবারও মনে হয় নাই যে এই সংসার ছেড়ে আমি চলে যাব?
না, এখন কি আমার জিনিসপাতি হয় নাই? অবশ্যই হয়েছে।
না, আমি তখনকার কথা বলছি।
ওইটাই যদি মনে হইলো নি, তাহলে তখনই চলে যেতাম। তোমার কাছে কোনো সময় কইছি কই নাই, আমি কিন্তু কঠোর পরিশ্রম করে গেছি।
হ্যাঁ, কঠোর পরিশ্রম করছো বলেই আজকে দুজনে এখনো টিকে আছি, সারা জীবন যেন টিকে থাকতে পারি।
আচ্ছা, তখন যে এত কষ্টে থাকছি, তবুও কিন্তু আমাদের ভিতরে কোনো ঝামেলা হয়েছে?
না।
হয় নাই কিন্তু। তারপর কিন্তু অনেক সুখ ছিল। একটা কথা আছে না, যদি থাকে মনের মিল তাহলে থাকা যায় কুড়ে ঘরেও
তেঁতুলের পাতাতেও নাকি খাওয়া যায়, কিভাবে যেন বলে।
<chuckles> খাওয়া যায় এরকম ভাবে কয় আর কি, আমার দাদি দাদারা শাস্ত্র কইতো।
এই জন্য ভাই এবং বোনদেরকে বলবো, যারা স্বামী স্ত্রী আছেন, দেখেন ও আজকে আমার সাথে আছে বলেই আজকে আমরা এই পর্যায়ে আছি। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো সারাটা জীবন যেন এরকম সা- একসাথে থাকতে পারি, সবাই দোয়া রাখবেন।
কিন্তু আচ্ছা, কিন্তু আমার একটা শখ আছে বুঝছাও?
কি সব
শখ বলতে খুবই ইচ্ছা আর খুবই কষ্ট লাগে যে কবে বাড়ি হইব।
হবে, সবকিছু হবে, সবাই যদি আমাদের সাথে থাকে হবে একদিন। ভালো থাকবেন সবাই। আজকের গল্পটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো লাগলে শেয়ার করে দিবেন।